পরিবেশটা যদি সবসময় এরকম সুন্দর থাকে তো কি ভালোই না হয়। কিন্তু আজকে কি বলবো জানো তো, এই প্রকৃতির মধ্যে এই জলের নিচে মাছগুলো পড়েছে এক মহা সমস্যায়। সকালবেলা উঠে কজনের ভিড় দেখলাম, যারা এখানে মাছ ধরে, যারা পুকুরটা লিজ নিয়েছে, সে সমস্ত ছেলেগুলো এসেছিলো মাছগুলোকে বাঁচানোর তদারকি করছে। তার কারণ আছে, দু তিন দিন আগে দু তিনজন ছেলে ওদেরই কি ভেবেছে কে জানে, ভেবেছে হয়তো মাছগুলো খাবে, খাবার ভেবে ওরা কী হচ্ছে যে চিপসগুলো থাকে না, গোল গোল যে চিপসগুলো ভাজা, সেগুলো সব ছড়িয়েছে পুকুরে, মাছরা খাবে। কিন্তু মাছরা খেয়েও নিয়েছে, গলে গেছে মানে জলের মধ্যে খেয়ে নিয়েছে। কিন্তু কি হবে, তেলগুলো তো ভেসে যাচ্ছে, মাছের নিঃশ্বাস প্রশ্বাসে জলের নিচে যে মাছগুলো অক্সিজেন নেবে সেটা পারছে না, মাছগুলো বেশিরভাগ মরে যাচ্ছে। ওটার জন্যই তদারকি করছে ওরা। আর এই দেখো আমার বাঘা চুপচাপ বসে আছে, ও আমার কর্তা গেছে ওপারে, দেখালাম না ভিডিওতে বড় করে জুম করে, ও ওদের সঙ্গে লেগে পড়েছে কাজে। ওই সব কাজে ওর উৎসাহ খুব, কি করছে দেখি। তা মাছগুলোকে বাঁচানোর জন্য ওরা পটাশিয়াম দেবে, আরও অনেক কিছু দেবে, সারাদিন ওই নিয়েই ওরা আছে। তো আমার বর আর এখানে থাকতে পারলো না, দূর থেকে দেখে ওই পারে চলে গেল। তারপরে চলেও এসছে, এসে বাঘাকে আদর করছে। দেখো বাবা আসছে, বাবার সঙ্গে কথা বলছে।
ওই মাছ ভেসে উঠেছে, ওই চিপস দিয়েছিল, এবার চিপসের তেলেতে হয়েছে মাছ গ্যাস হয়ে গেছে, নিতে পারছে না, ওই জন্য রিফাইন করছে, পটাশ দিল। হ্যাঁ,
কুকুরকে দেওয়ার জন্য যে সমস্ত ভাতগুলো ছিল ও ঢেলে দিয়েছে। একটা বাচ্চা কুকুর এসছে ওখানে খাচ্ছে, আর বাঘা ওখানে দূর থেকে দেখে যাচ্ছে। সেটাই বলছে, দেখ বাঘা কে খাচ্ছে দেখ। বাঘা চুপচাপ গিয়ে দেখে, ওর মধ্যে না সে হিংসে ভাবটা নেই, চুপচাপ ওদেরকে কেমনি ভালোবাসে, কিন্তু ওকে ডিস্টার্ব কেউ করতে পারবে না। ও দূর থেকে দেখে আনন্দ পাবে। অনেকে তো ওকে চটকাতে চায়, বারণ করি একদম নয়, ওটাই ও পছন্দ করে না। এমনি কিন্তু কোনো ফেরোসাস নয়। পাশে যে জমি সে চাষ করে, সে দাদা এসছে, এসে লাউ শাক তুলছে। তো আমিও বললাম আমার জন্য একটু তুলে দিও।
খেতে পেতে শুতে চায়।
কেন বলো তো বললো খেতে গেলে শুতে চায়। আসলে আমি বলতে বলতে যাচ্ছিলাম যে তোমার চাষ করাটা খুব ভালো হয়েছে। মাও কদিন আগে বলছিল যে ওকে বলতে হবে লাউ শাক দেওয়ার জন্য। আমার মাকে এমনি খুব ভালোবাসে, মাসিমা বলে ডাকে, ওই জন্যই বলতে <laughs> যাচ্ছিলাম বলে ওই জন্য বললো। আর গাছটা বলো, গাছের জিনিস এগুলো না খেলে হয়?
লাউটা হোক, দেখতে ভাল লাগে। হ্যাঁ,
আরে একটু যাই, ওই যে পেকে গেছে না লঙ্কাগুলো।
এবার ঢেঁড়স গাছ।
তো উনি বললেন যে হ্যাঁ সবার জন্যই হবে, লাউ শাক কেটে দেওয়া হবে। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে লাউ শাকগুলো তুলে দেবে। আর ভালোও লাগে, আর রাসায়নিক কোনো উনি কোনো সার দেওয়া নেই তো, এই জন্যই ভালো লাগে। আমিও কদিন ধরে অপেক্ষা করছিলাম যে উনি আসলে তবেই কেটে দেবেন, কারণ কি বলতো উনি হয়তো কিছু বলবেন না। উনি বলেছেন যে মনে হলে অল্প তুমি নেবে, কোনো আপত্তি নেই, কারণ গাছের লঙ্কা পাকা লঙ্কা পেকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কিন্তু আশেপাশে সবাই তো একই চোখে দেখে না, তো অনেক রকম কথা উঠছিল। সেজন্য ভাবলাম যে দরকার নেই বাবা, ওনার যার জমি যে চাষ করেছে তা সেই বরঞ্চ কেটে দিক। তো দিয়ে গেল।
ঠিক আছে, এখানে থাক, এখান থেকে নিয়ে নেবে।
এখানে দেখছো ওটা স্যান্ডউইচ খাচ্ছি, এটা তৈরি করেছে পাখিদি, খুব সুন্দর একটা রসুনের ফ্লেভার আছে। তার সঙ্গে আমি যে রুটি করেছি সেটা একটুখানি নিয়েছি আর চা দিয়ে খেয়ে নিচ্ছি। চা তো খেতে হবে, সকালবেলা পেটটা ভরা নিয়ে কথা।
চা দিয়ে দিচ্ছি। কথা বলবো বুঝতে পারছি না, এত কাশি হচ্ছে। তাই খেতে খেতে সবজিগুলো ভাবছি কেটে নেবো। কেটে নিয়ে এই বারান্দাটা মোছা বাকি আছে, মুছে জামা কাপড় আবার ভিজিয়েছি, সেগুলো কাচতে হবে। আর এত ঠান্ডা লেগেছে না। চলো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, খেয়ে নিই, না খেলে তো হবে না, কারণ এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। চলো।
ওটা ঠিক স্যান্ডউইচ বলা যাবে না, আমি তখন স্যান্ডউইচ বললাম না, ওটা বলা ভুল হয়েছে। ওটা হচ্ছে ওই পকোড়া, মানে তেলে ভাজা, তার সঙ্গে একটু রসুন স্ক্র্যাচ করে দেওয়া আর একটু আদা স্ক্র্যাচ করে দেওয়া। খেতে কিন্তু বেশ ভাল লাগে এরকম। আমি আগে করতাম, তো আমার বর আর ওই সব রিচ ফিচ খেতে একদমই পছন্দ করে না, এখন আর করি না। মাঝে মধ্যে ওই মনে হলে তখন একটুখানি করি। আর সকালবেলার দিকটা না একটু ডিমটা যতটা পারি একটু অ্যাভয়েড করি। আর এই দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, রুটি করেছিলাম না, পুরো নোংরা হয়েছিল। আমি স্নান করতে যাওয়ার আগে সমস্ত কিছু পরিষ্কার পরিপাটি করে ভালো করে ডিপ অ্যান্ড ক্লিনভাবে রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। আর এ চা হয়েছিল, চাটাও উপরে দিয়ে দিলাম। এখানটা দেখো সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। তার সঙ্গে সঙ্গে চা খেয়েছিলাম, সেই কাপগুলো তো তখন রাখলাম, তার সঙ্গে বাসনগুলো সমস্ত কিছু ঝোর মানে জল ঝরার জন্য রেখেও দিয়েছি। এই দেখো যেই স্ট্যান্ডগুলো সেগুলোও মেজে নিচ্ছি। কতবার কতবার রান্না হয় ততবারই মেজে নিই।
মুছে নিচ্ছি। লাউ শাকটা রেখে দিয়েছি এখানটা, লাউ শাকটা কালকে কাটতে হবে, মানে সেভাবে কেটে ফ্রিজে ঢোকাতে হবে। আর এই ফ্যান, ফ্যানে একদম হাওয়া নেই, একদম হাওয়া নেই। দেখো একদম কি বলবো আর তোমাদের, একদম আস্তে আস্তে হাওয়া হচ্ছে, তার মধ্যে দিয়ে করছি। তবে আজকে বাইরে না হাওয়া আছে অনেকটা, হাওয়া আছে বলে অতটা খারাপ লাগছে না। বারান্দাটা মুছে নিলাম, না মুছলেই নয়, মুছে বারান্দার উপরে তো যত হাঁটা চলা, লোকজন আসে, এখানে বসে থাকি, তারপরে রান্নাঘর সব থেকে বড় যেটা। ও আজকে সবজি সব সবজি সব কেটে রেখেছি।
এবার থেকে ভেবে রেখেছি সমস্ত সবজিগুলো কেটে রাখবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর ভালোও লাগে সমস্ত জোগাড় থাকলে হাতের কাছে। আজকে হবে ডিম দিয়ে লাউ, ডাল তো একটা হবে, আর ঢ্যাঁড়স ডাল, হ্যাঁ ঢ্যাঁড়স ডাল করব। দেখো ভুলেও যাচ্ছি কী কী রান্না করেছি। কুমড়ো কেটেছি, আর আমাদের গাছের যে শেষ অবশিষ্ট উচ্ছেগুলো ছিল কয়েকটা, সেগুলো গোল গোল করে কেটে নিয়েছি।
আর
কুমড়ো আর উচ্ছে ভাজা করব। আর লাউটা দেখো সাতল, মানে সাতল বলছি, লাউটা একটুখানি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে কী হয় বলো তো, লাউগুলো বেশ ভালো মতন সেদ্ধও হয়ে যায়, কড়াই করলে অনেকটা সময় লাগে আর দরকচা হয়ে যায়। এই দেখো ভাত যেরমভাবে করি আমি, তোমরা তো জানো।
একটা সুবিধে কি হয়েছে, স্নান করার আগে সমস্ত সবজি টবজিগুলো কেটে দিয়েছিলাম, তাই যে সুবিধে রান্না করতে বসিয়ে দেবো আর বসে থাকবো, অন্য কাজগুলো করা যাবে, এটা একদিকে সুবিধে। ভাতটা হয়ে গেলে একদিকে নিশ্চিন্তে যে বাবাকে খেতে দিয়ে দেবো। তো মাংসটা হয়ে গেছে, চা স্নান করার আগে মাংসটা করে দিয়েছিলাম। আরে আমার বর কোথায় গেছে দেখো, কোন দিকে গেছিলে
ও ছাদ দিয়ে নামলো, ছাদ দিয়ে নেমে লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো সব কুঁকড়ে গেছে তো।
তুলে নাও তো।
জানলার পাশে লঙ্কা গাছ তো লাগিয়েছিলাম, আমিই লাগিয়েছিলাম। আর তো যেরকম সরু সরু লঙ্কা হয় সেইগুলো তো হয়েছে, আর গোল গোল লঙ্কা হয়ে গেছে জানো তো, গোল গোল লঙ্কা হয়েছে। কয়েকটা লঙ্কা আবার না এ মতন হয়েছে, পাখি পাখি যাচ্ছে। তা আমি বললাম যদি বড় হয়ে যায় তো নিয়ে আসো, ভালো লাগে নিজের গাছের জিনিস। আর মুসুর ডালটা ভালো করে ধুয়ে নেব, মুসুর ডাল দিয়ে আজকে ঢ্যাঁড়স ডাল করব। আর তোমাদেরকে দেখিয়ে দিই কাজের মাঝে মাঝে কি কি হচ্ছে। এই সব জল পরিশুদ্ধ করার ব্যবস্থা হচ্ছে যাতে মাছেরা বাঁচতে পারে, এই জন্য দেখো পাম্প চালানো হয়েছে মেশিন দিয়ে, আর পটাশ দেওয়া হবে জলটাকে রিফাইন করার জন্য সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। এই দেখতে দেখতে না রান্নাটাও সারছি, কি ভালো লাগে না এইগুলো জিনিসগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগে।
মাঝখানের দিকে ধর না, মাঝখানের দিকে ধর, ওই দেখ এর মাঝখানের দিকে ধর, মালটা ফেটে চতুর্দিক হোক, ফেটে চতুর্দিক হোক।
দেখো পুকুরের মধ্যে একটা কলসি ভেসে ভেসে আসছে, কীরকম না? আর এইগুলোতে তোমাদের কেমন লাগলো, তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, জানো তো। আমার এগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় সব কাজ ফেলে এগুলো দেখি।
আমি ফুল বোতল নিয়ে এসে কেউ খাইনি, আমি একটুখানি খেয়েছিলাম, এক ঢোক খেলাম, বাবাকে একটুখানি দিয়েছিলাম, আপনাকে।
আমার
বাকিটা ও খুব খুব খেয়েছে, খেয়ে আর এই ঠান্ডাটা লাগিয়েছে, অস্বীকার করলো।
আমার বর দেখেছো কীরকম নালিশ করতে পারে। আমার মা এসছে, তা আমার ঠান্ডা কী জন্য লেগেছে তার উদাহরণ হিসেবে বললো যে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, ওই সব খেয়ে আমার ঠান্ডা লেগেছে, এরকমভাবে আমার মানে লাগায় আমার মার কাছে, তো ওই করে জানো তো। আরে দেখো মুসুর ডালটা করছি অনেকটা কাঁচা টমেটো দিয়ে, কাঁচা টমেটো অনেকটা নিয়ে এসেছিলো। এই সময় কাঁচা টমেটো খুব ভালো লাগে তরকারি করলে। আর রসুন ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই সাঁতলে নিচ্ছি কাঁচা টমেটো দিয়ে ডালটা। আর ঢ্যাঁড়সটাও ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই ঢ্যাঁড়স ডাল খেতে এত ভালো লাগে আমার। ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি, ডিমের অমলেটটা ভেজে নিয়ে টুকরো টুকরো করে রাখি। এটা হচ্ছে লাউ দিয়ে করব। বিভিন্ন রান্না বিভিন্নভাবে করতে বেশ ভালো লাগে। লাউটা সাধারণত বেশিরভাগ নিরামিষই করা হয়। আজকে একটু রসুন ফোড়ন দিয়ে, রসুন বাটা, আদা বাটা আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটুখানি মনে হয় পাঁচ ফোড়ন দিয়েছিলাম, মনে পড়ছে না ফোড়নে। দিয়ে তারপরে লাউটা তো সেদ্ধ করে নিয়েছি, তোমাদের বললাম তেজপাতা দিয়ে আর একটু নুন দিয়ে। আর লাউটা দিয়ে দিলাম। লাউয়ের জল যখন একদম শুকিয়ে যাবে, মাখা মাখা হয়ে আসবে, তখন নুনটা দেবো। কারণ নুনটা দিলে না অনেকটা জল ছাড়ে। বাঁধাকপির বেলাও তাই, বাঁধাকপি হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে নুনটা দেওয়া দিই আমি। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে জিরে গুঁড়ো দিয়েছিলাম, একটু জিরে বাটাও দিয়েছিলাম, ধনে গুঁড়ো আর দিইনি। আর নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম উপর থেকে।
জামা কাপড়গুলো সেই মেলারই সুযোগ পাইনি, জামা কাপড়গুলো সব কেচে রেখে দিয়েছি, মেলে দিই। আর তিনটে বাজে। এখানে এখন এই সময়টা রোদ্দুরের তেজ একটু কম বলে আসলাম। যাক, রোদ্দুর এখন থেকে দেখা দিয়ে ছাদে কিছুতেই আসতে ইচ্ছা করে না। কখন জামা কাপড়গুলো কেচেছি মেলার আর সুযোগ পাচ্ছি না। এই যা হবে হবে, মেললাম, আবার কালকে কালকে করবো। কালকে আবার রোদ্দুরে সকালবেলা দিলে শুকিয়ে যাবে। এই পায়ে এত হাঁটুতে আবার ব্যথা শুরু হয়েছে না, সিঁড়িতে ওঠা নামা করাটা খুব ডিফিকাল্ট আমার। করতে তো হবেই, তাই না? করতে হবেই। তো চল, ওদিকে আমার উচ্ছে আর কুমড়ো বসিয়েছি, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। এবার খেতে বসবো। রান্না হয়ে গেছে উচ্ছে আর কুমড়োটা ভাজলাম, কারণ ডাল করেছি, ডালের সঙ্গে একটা কিছু ভাজা না হলে ভালো লাগে। এমনি অনেক তরকারি হয়ে গেছে। আমার মা এসেছিলো, মা আবার তরকারি দিয়ে গেল। কী যে করে না। আবার এমনিও অনেক কিছু করেছি আজকে, কী কী করেছি তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। ডাল, ঢ্যাঁড়স, টমেটো দিয়ে ডাল করেছি, মুসুর ডাল। এটা দুদিনের জন্য করেছি, কারণ দুজন মানুষ কত আর খাবো। তারপরে হ্যাঁ ওইটা নেই। তারপরে এই যে এই যে অমলেট দিয়ে কুচি কুচি করে লাউ করলাম। আর এই যে লাস্টে এই কুমড়ো আর উচ্ছে একটু ভাজলাম, ডাল দিয়ে খাবো বলে। কালকেকার বাটা মাছ, উচ্ছে, আলু যে তরকারি করেছিলাম সেই, এটা গরম করে নাও, একটা বাটা মাছ আছে। আর এই যে চাটনি তো রয়েছে, চাটনিটা তো খাওয়াই হচ্ছে না, টমেটোর চাটনি। আমাদের গাছের লঙ্কা দেখেছো, পেরে আনলো, গাছে হয়েছে।
বাবা
খাচ্ছ কেন?
লাগিয়ে। আহ।
অনেক সাহস সঞ্চয় করে লঙ্কাটা খাচ্ছে, লঙ্কা একদমই খেতে পারে না, কি হয়েছে কে জানে। তো লঙ্কাটা খাচ্ছে অনেক সাহস করে। তাই বলছি খেও না, যদি ঝাল লাগে তো রেখে দাও, আমি খাই, আমি লঙ্কা খেতে পারি, অনেক তরকারিতে অনেক ঝাল হলেও খেতে পারি। ঝাল লাগছে আবার এদিকে খাচ্ছে, ওর অবস্থা দেখো, এই দেখো লঙ্কা খাচ্ছে, তারপরে খেতে পারলো না একটুখানি খেয়ে। তারপরে সন্ধেবেলা, সন্ধে তখন হয়, হ্যাঁ সন্ধে বাজে সাতটা বাজে তখন, সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে আর শাকটা নিয়ে বসেছি। সুমনা এসে পড়া করছিল, পড়ে পড়ে ক্লান্ত হয়ে গেছে। তা জেঠিমা কি করছে তা দেখার জন্য এসছে। ওই আসে, এসে একটুখানি গল্প করে, ভালোও লাগে ওর সঙ্গে গল্প করতে। দেখো আর ভাল লাগছে না বটি দিয়ে কাটতে।
পাতাগুলো সব আলাদা করে রাখছি, ভাল লাগে না, এটা বাড়তি কাজ, এত খাটতে ভাল লাগে না।
আর এত কাশি হয়েছে না, পাচ্ছি না। এই আদা দিয়ে চা করেছি, চা করে করতে করতে খাচ্ছি আর এই কাজগুলো সারছি, কারণ এইগুলো না করলে হবে না। তবে ভদ্রলোককে ওনাকে বলেছিলাম ডাটা দিতে, এত ডাটা দিয়েছে, আমরা দুজন মানুষ কত খাবো আর। দেখি কেটে রাখি, যদি কেউ নেয় তো নেবে।
শাকের ডাঁটাগুলো আলাদা করে রাখছি, পাতাগুলো আলাদা করে রাখছি। পাতা দিয়ে ভাবছি পাতা বাটা করব, খেতে কিন্তু ভালো লাগে। লাউ শাকের কোনো কিছুই ফেলা নয়, ফল থেকে শুরু করে সমস্ত কিছুই লাগে। এই প্লাস্টিকটার মধ্যে সমস্ত কিছু ভরে রাখি, শাক আর ডাঁটা আলাদা করে রাখলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। টাটা বন্ধুরা।